দেখতে পাচ্ছ ভাইটা কিন্তু ঠেলে জালে ঠেলা দিয়েছে, দেখি কি মাছ পাওয়া যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দে কি দেখা যাচ্ছে মাছ,
ছোট ছোট
কি চান্দা, এই চান্দাটা নেই, চান্দাটা নেই, এই যে দুই তিনটে চান্দা উঠছে দেখ।
বাইমের ছোট বাচ্চা
তো বন্ধু দেখতে পাচ্ছ এই চান্দা কিন্তু উঠছে, বাইমের বাচ্চা হচ্ছে ছোটো।
চিংড়ি আছে কি
তো মাছগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে, প্লাস আবার ওখানেও রাখা হচ্ছে বালতিতে।
বাইনটা দিলে রিয়ার আইটেম বেরিয়ে যাবে। চিংড়িগুলো নেই ছোট ছোট।
দে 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 এখান দে। ওই যে গাইটে চিংড়ি রে, ওই যে বড় উপরে উপরে চিংড়ি। হ্যাঁ এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে একটা বড় চিংড়ি কিন্তু, এই তো খুব সুন্দর চিংড়ি। এই যে আর একটা চিংড়ি আছে নিচে দেখ, হ্যাঁ অনেকগুলো আছে চিংড়ি।
কোনো মতো লেগে লেগে আছে।
হ্যাঁ নিচ দিয়ে একটা দিস ঠেলা, তাহলে কি ভালো মাছ উঠবে। কিন্তু চিংড়ি মাছ এক ঠেলাতে মাছ কিন্তু এগুলা, এতগুলো মাছ, প্লাস আবার ওইখানে মাছ আছে, এই তো মাছ দেখ, ওইটা দেখ, ওইখানে দেখ।
চিংড়ি হাতেই তো ওঠে না।
ছোট ছোট চিংড়ি, ছোট ছোট চিংড়ি ওটাই এ মারতে মারতে খাওয়ার মাছ হয়ে যাবে। চান্দা আছে, এই তো বন্ধু দেখতে পাচ্ছ, এই তো চান্দা মাছ আছে।
দুটো আছে মাছ কি এগুলো মাছ না দেখা লাগিচ্ছে।
হানে দোয়া দে
ঠিক ওঠে না।
সার সার ছোটোগুলো চান্দাগুলো সার, ছোটো সার, চ চ চ চ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও কিন্তু খাওয়া দাওয়া হলো, দেখি আবারও কি মাছ পাওয়া যায়। এবার তো শুধু এই এতগুলো মাছ পাওয়া গেছে, দেখি আর একটা ঠেলা দিয়েছে, দেখি কি মাছ পাওয়া যায়। কি মাছ উঠছে এবার, কি মাছ উঠছে? চিংড়ি চান্দা, দেখ দেখ কি মাছ উঠছে। তো ভাইটা কিন্তু হাত দিয়ে পুঁটি মাছটা ধরলো, এই যে পুঁটি মাছটা।
তো ভাইটা কিন্তু আবার নিচ দিয়ে খেওয়া দিল ঠেলি জাল দিয়ে, দেখি কি মাছ আবার ওঠে। কি?
পায়ে মাছ থাকে, ঠেলে ঠেলা দেওয়ার পরে মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে কিন্তু মাছ ঠেকিচ্ছে। হ্যাঁ দে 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 পিয়ালি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিয়ালির বাচ্চাগুলো উঠছে। এই তো পিয়ালির বাচ্চা।
একটা ছিল তো।
হবে না এই ব্যবসা,
চ চ চ, ওদিক চ, ওদিক চ, ওদিক চ।
জঙ্গল দেখে দিয়ে দোলা লাগবে, এই ব্যবসা হবে না।
হুম হুম তোলে তোলে
চ, আবারও কিন্তু খেওয়া দেওয়া হবে। চ ওদিক চ, ওদিক চ। তো বন্ধুরা দেখতে, হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ খেওয়া দিতে দিতে আবার ওই সামনের দিকে এগোচ্ছে, দেখি কি মাছ পাওয়া যায়।
বাইরে দিল
ভালো খেওয়া তো জোরে জোরে যা। তো হঠাৎ করে কয়েকটা রায়খুরি উঠলো। তাহলে
চান্দা না তো দিকে বাইরে না।
চান্দা,
পিয়ালির বাচ্চা ওটা হলে দিয়ে
দেখি কি কি মাছ উঠছে। তো বন্ধুরা এই তো দেখি কিছুটা নাই, দুটো গুচি মাছ উঠছে শুধু। এই তো গুচি মাছ, পিয়ালি, এভাবে মাছ মারলে হবে না গুরু।
এগুলো মাছ ধরা মুশকিল।
মাছগুলো কিন্তু এই বালতিতে রাখা হয়েছে, এই বালতিতে এখানে সব মাছ।
তো নাই আর
চ সামনে চ, এটা কিন্তু বালুরঘাট আত্রাই নদী। তো ভাইটা কিন্তু আবারও খেওয়া দিচ্ছে। তো অনেকক্ষণ নেওয়ার পরে এই তো ভাই এখন জালটা উঠালো, দেখি কি মাছ উঠে।
না হবে না।
কিছু নাই, দেখি দেখি।
তুনি ভিতর দেখ।
এই সর
তো বন্ধুরা এইভাবে কিন্তু মাছ ধরা হচ্ছে না। তো কি একটা চিংড়ি উঠলো, এই যে এখানে রাখা হলো চিংড়িগুলো। এই আর একটা চিংড়ি, ছোট ছোট, এই তো ছোট ছোট চিংড়ি মাছ। চ চ চ ওদিক চ, ওদিক চ, ইগুলো ওটা ক্যাশেগুলো ওটা চ। তো এই সামনের ক্যাশেগুলো উঠানো হবে, দেখি কি মাছ পাওয়া যায়। দেখ দেখ ভালো করে দেখ কি উঠছে।
পরিষ্কার না
কিছু কিন্তু ওঠেনি এবার। তো এখানেও কিন্তু ঠেলা দেওয়া হবে, দেখ কি মাছ ওঠে। বাইমটা ওঠা লাগে তো এত সুন্দর সুন্দর। এই যে চিংড়ি উঠছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কিন্তু চিংড়ি দেখা যাচ্ছে, এতে চিংড়ি, বড় চিংড়িটা।
বাইমের বাচ্চা হচ্ছে একটা।
এতে বাইমের বাচ্চা উঠছে, এই তো বাইমের বাচ্চা। তো এটা কিন্তু আমরা নিব। তো এখানে রাখা হলো।
এই তো বালতির মাছ, তো এই তো মাছ, শুধু চিংড়ি মাছ কিন্তু দেখা যাচ্ছে। এই চিংড়িটা নে, নাকি চিংড়ি না, না চিংড়ি না, সরি। হ্যাঁ দেখ আবারও খেয়া দেখ কি হয়। এগুলো তো ছোট ছোট হবে না, ছোট ছোট জঙ্গল দিস না।
এগুলো উপর দিয়ে আর উপর দিয়ে বুঝলে মনে হচ্ছে জল উঠছে।
চ চ দেখ, তো ভাইটা কিন্তু একটা বাইমের গর্ত পেলো, দেখি কি মাছ পাওয়া যায়। তো বাইম হবে,
এর ভাবছি আমি মাছ আর চ্যাং ঠেকছে।
উপরে উপরে গর্ত হাত দে, উপরেটা হাত দে,
এই যে এই যে হিন্দে, এই যে হিন্দে একটা উপর দিয়ে একটা জাল দিয়ে হাত দেবো,
জাল দে, নিচ দে আর উপর দিয়ে কর।
দে দে জাল দে, দে জাল দে, দে তো জালটা দে, হ্যাঁ
উপর দিয়ে জাল লাগবো না।
ঠেলে দে, সরা উপরে ধো না, ঠেলে দে, ঠেলে দে উপরে ধো। তো ভাইটা কিন্তু একটা গর্ত পেয়েছে, দেখি চেষ্টা করছে মাছ ধরার, মাছ থাকলে তো অবশ্যই ধরা যাবে। নিচ দে, নিচ দে, নিচ দে, জাল লাগা।
হুম, এই দিক দিয়ে হাত দেবো
তো এটা কিন্তু বাইম মারা জাল, এটা দেখি মাছ যদি থাকে অবশ্যই ধরা যাবে। আছে তো মাছ কিন্তু নেই।
তাকে পচং করে ঢুকে যেতে হবে।
কি চ্যাং লাভ দে, চিংড়ি গেল আবার লাভ দিয়ে না চ্যাং গেল।
হয় 60 মিনিট হবে হয়তো। তো বন্ধুরা এই গাছটা কিন্তু উঠানো হবে, দেখি কি মাছ পায়।
যাকে দে, যাকে দে,
ভালো করে ভালো করে ঝাঁকা, হ্যাঁ ঝাঁকা, নড়াচড়া করা, হ্যাঁ এই তো নড়াচড়া করার পর হ্যাঁ উঠানো হলো।
ওনা বলে ওঠাবে কিন্তু
হ্যাঁ
উঠাই দিছে একবারে মাছ।
তো চিংড়ি কিন্তু উঠছে, দেখ ভালো করে ঝাঁকা ঝাঁকা।
হ্যাঁ চিংড়ি আছে, দেখলাম তো চিংড়ি একটা
আর ঝাঁকা না, ওটা ঝাঁকা এটা।
পুরো চিংড়ি
তো বন্ধুরা এই তো বড় চিংড়ি দেখা, বড় চিংড়িটা দেখা, এই তো বড় চিংড়ি এখানে রাখা হলো।
জলে ফেলে ওটা ভেতরটা ফেলে দে।
তো এই চান্দা কিন্তু দেখা যাচ্ছে, সরা সরা, এই চান্দা, চান্দা নেই, এই চিংড়ি, এই চিংড়িগুলো নেই, কতগুলো চিংড়ি এখানে, এটা চান্দা, এই যে মাছ। তো বন্ধুরা এই যে মাছটার নাম কি কমেন্ট করবে সবাই। এই যে মাছ, এই যে মাছটার নাম কি। তো এই মাছটাই কিন্তু আমরা ছেড়ে দিব, এই যে মাছটা এটা ছেড়ে দিব আমরা। তো বন্ধুরা এই ক্যাসেটে, এই শোয়ানো এই ক্যাসেটটা ওঠানো হবে, কারণ এগুলোতে বেশি চিংড়ি মাছ পাওয়া যায়। দেখ ভালো করে ওঠা, বেশি করে নড়াচড়া কর, নড়াচড়া করে ওঠা, হ্যাঁ
উপর দেখতেছে ওটা ঝাঁকি দেয়া
হ্যাঁ উপরে হয়, ঝাঁকে ঝাঁকিতে ওঠা, এবার করে ওঠালি
একটা একবারে
দেখ। তো বন্ধুরা মাছ কিন্তু এই যে চান্দাগুলো নে, একটা চান্দা উঠছে, এই তো চান্দা মাছ, ছোটো ছোটো এগুলো কি মাছ, এগুলো কিন্তু আমরা ছেড়ে দেবো দু একটা। চল স্যার স্যার, এই যে এইখানে আছে, এইখানে আছে পিয়ালি চান্দা আমাদের সব আছে এখানে।
মাছ মারলে জেলে দিবি, ভিডিও বানাচ্ছিস।
হ্যাঁ নে এই যেগুলো মাছ,
গেলি টাকা কামাই করা বাদ বাড়তি এসে উঠানি যাবে।
হ্যাঁ যেগুলো এগুলো নে, হ্যাঁ এই যে মাছ।
ঢোলা গর্ত ভাই ঠিক মতন তাহলে মাছ পাবেই।
তো ভাইটা কিন্তু একটা গর্ত গর্ত পালি কি দেখ কিছু থাকে
ছোট নাই নাই
এদিক দিয়ে দেখ, পিছনে দেখ,
নাই। তো এখানে আমরা বাইম মাছের গর্ত খুঁজছি, যদি গর্ত পাওয়া যায় তাহলে অবশ্যই বাইম পাওয়া যায়।
গর্ত থাকলে
কত ভালো
হয় তো ওই যে ওইখানে দেখা যাচ্ছে ওই জঙ্গলটা ওঠানো হবে, কচুওয়ালা জঙ্গল। হ্যাঁ এবার নিচ দে নে, এবার নিচ দে নে, হ্যাঁ ভালো করে ওটা ঝাঁকাবে, ভালো করে ওটা।
ঠেলি দিয়ে যাকে দেওয়া লাগবে, যাকে দে আবার ওগুলা বেকার ওঠায়।
হ্যাঁ হ্যাঁ ঠেলে দে, ঝাঁকি দে উপর দিয়ে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইবার ওঠা।
হ্যাঁ হ্যাঁ দেখ চিংড়ি উঠছে কিন্তু অনেকগুলাই। দেখা যাচ্ছে তো। এই যে চিংড়ি রাখা হলো চিংড়িটা, দেখ এটা সরা। তো এটা ছোট্ট একটা বাইম উঠছে, এটাকে আমরা ছেড়ে দেবো। দে ছেড়ে দে।
হুম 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 এখানে কি আছে তারা দেখা লাগবে।
তো বাইমটা কিন্তু ছেড়ে দিতে চাইলাম, কিন্তু নিয়ে নিল বাইমটা। এই যে চান্দা রয়েছে, নে নে চান্দা পিয়ালি টেলি সব রয়েছে নে।
পোষাচ্ছে না রে, পোষাচ্ছে না।
ওই যে একটা
উপরে
আর রাজুর বোনের দিয়েছে কত কত কিছু দিয়ে গেছে।
কবে কাঁকড়াটা ছেড়ে দিলি। তো বন্ধু দেখতে পাচ্ছ হাত দিয়ে কিন্তু কাঁকড়া ধরা
না ওগুলা নিস না,
এগুলা হবে
হলো, এই হাত দিয়ে কাঁকড়া ধরলো এই ভাইটা।
ওগুলা নিস না,
নে কাঁকড়াটা নে, ভালাতে ভালাতে হয় কাঁকড়াটা কিন্তু আমরা ছেড়ে দেবো।
এগুলো
এটা এই যে কাঁকড়া। তো বৃষ্টি পড়ছে কিন্তু, এই যে বৃষ্টি, মাছ ধরতে এসে এই তো মাছ, আর কিন্তু সেরকম মাছ পাওয়া যাচ্ছে না।
হাতে হাতে তো জল তো আছে।
এই তো মাছ।
এই যে আমাদের বৃষ্টি আসছে এখন।
হ্যাঁ তো কি চিংড়ি দেখা যাচ্ছে, কি কি মাছ উঠছে এগুলা? ওরে নিচে এগুলা কি এগুলা করতেছে? ঠেলি জাল দেখা দে, এটা এটা ঠেলি জাল দেখা দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠেলি জাল দিয়ে খাওয়া দাওয়া হবে এই জঙ্গলটা। তো এটা উঠাচ্ছি সেগুলা, এটা এটা খাওয়া দে, এটা এই জঙ্গলটা ভালো করে দে।
ফুলে উঠছে।
তো বন্ধু দেখতে পাচ্ছ এই ঠেলাতে কিন্তু অনেকগুলো মাছ উঠছে, তো ফলি মাছ, এই তো ফলি মাছ, চিংড়ি মাছ, খুব সুন্দর সুন্দর কিন্তু মাছ দেখা যাচ্ছে।
ফুলটা নে, বাল ছোট মোটো আছে তাই কি ছেড়ে দে।
এই যে জঙ্গলগুলো ফেলা,
জঙ্গল, হ্যাঁ সরা, হ্যাঁ চিংড়িটা দেখালাম।
এই চিংড়ি আছে কয়টা, অনেকগুলো আছে না।
ওই খালি ঝাঁকাই ভালো।
এই নে এবার নে সরা।
ঝাঁকে দিয়ে দিক মাথা এগুলো দিয়ে দিক দে, হ্যাঁ দে ওঠা।
হ্যাঁ না ওটা ওটা ওটা,
এভাবে ধর ফেলা খাদ্য
হ্যাঁ না ধরছি নে, হ্যাঁ ধরছি নে, ভালো করে ঝাঁকায় ওটা।
ওই যে তোর হাতের ওখানে দেখো,
দাঁড়া, একেবারে মারবো। দুটো হাত তুলে দিই।
তো এই তো মাছ,
জলে জলে না জলে গো এক জায়গায় কর।
ঝাঁকা ঝাঁকা নিয়ে, ঝাঁকা নে, ঝাঁকা নিয়ে চলে কর নে ফটাফট। আরে একবার ওবে করে বলে উঠায় রে।
দাঁড়া,
হ্যাঁ একবার, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হুম চল বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে, এই এটা উঠা, এটা হাত দিলি কে?
ঠিক আছে না দাঁড়া, এই তো জলেই তো না।
হ্যাঁ চলে না, হ্যাঁ দে মাছ পাবি তো। দেখ কিছু নাই।
এই গেটে চেঞ্জ হচ্ছে একটা, দুইটা উঠছে।
তো বন্ধুরা এই যে দুটা চিংড়ি মাছ উঠলো কিন্তু একটা ঠেলা দিয়ে। এই নিচে খেয়াও তো লাগতো, দেখ নিচে সেই জায়গা ছিল, কচু ছিল নিচে, নিচে মাতালে, এই নিচে দে, নিচে দে, খেয়াও দে এটা।
না
আয় আয়, স্যার নিচে খেয়াও দে, নিচে কচু আছে, আয় আয়, এই তো মাছ। আরে দে নিচে দে না, খেয়াও দে, ভালো কথা করছি। তো বন্ধুরা নিচে কিন্তু কচু অনেক আছে, তো এখানে ঠেলে জাল দিয়ে ঠেলা দেওয়া হলো, দেখি কি মাছ ওঠে। দেখ কচু উঠাতে পারছিস?
যাই নাকি
দেখ উঠলে কেস কিন্তু।
না
কচু, হে কচু আমার ঠেকলে কচু, কচু না।
জলে ভিতরে থাকে
জলের ভিতরে ধরেছে।
হ্যাঁ কচু কচু
এই গেটে চেঞ্জ হচ্ছে, হাতের না কচুটাতে ঢেকে গেল।
হ্যাঁ
ফালাই দিতে
তো বন্ধুরা এই তো চিংড়ি মাছ কিন্তু, এই তো চিংড়ি। তো এটাকে আমরা এই যে বালতিতে রেখে দিলাম।
কচু ছিল ভালো। হ্যাঁ
এই যে ছোটো ছোটো চিংড়ি উঠছে অনেক না।
ওই হাতে বাজে না।
চ দেখছিস তো, করলাম না কচু আছে, এগুলোতে মধ্যে গুচি বাইম জোড়া উঠবে। এই যে এটা উঠাইছিলি না, এটা উঠাইস নাই তো। এই জঙ্গলটা উঠা
ওই কচুগুলো যে লাগিয়েছিল ওগুলো আছে না, জল পানি থাকছে না।
আছে, থাকবে ভাব, থাকবে কিছু কিছু জঙ্গল, কিছু থাকবে।
হ্যাঁ অত দাঁড়িয়ে
তো এই জঙ্গলটা কিন্তু উঠানো হচ্ছে, ভালো ওঠা। এই আগে না এগুলো কত চিংড়ি পাওয়া যেত গো, এখনো চিংড়ি ওঠে না। আর স্যার দু একটা চিংড়ি উঠছে, ওগুলো নেই স্যার। বন্ধুরা এই তো মাছ, আজকের মাছ কিন্তু এখানে ছোট ছোট চিংড়ি আছে, ষাটি আছে, এই তো মাছ। আরও কিন্তু মাছ আছে, জলের জন্য মাছ উঠছে না। এই তো
কোন দিকে ছিল কালা, কোনো আইডিয়া নাই গর্তটা কোন ছিল।
এগুলো কাঁচারে এখন গর্ত যদি থাকে বাইন পাবি।
সামনে আরো ওদিকে।
এই বাইরে দিয়ে হ্যাঁ ওই লেভেলে যাস তুই, খালি এইটা ঘাস আলা এইটা দেখতে পারবি নি। ওটা একটু জলে জলে ছিল না, হ্যাঁ নিচে যাবো তাহলে এটা আর কি খেলা যাবে। হাত।